3 পিস।
হ্যাঁ,
এই 3 পিস হচ্ছে হাঁসের মাংস। কত করে দাম?
120 টাকা।
120 টাকা। এটাকে 3 পিস, 4 পিস। এই হচ্ছে গরুর মাংস, একদম হাড্ডি ছাড়া গরুর মাংস।
হ্যাঁ,
এই 4 পিসের দাম কত?
140 টাকা। বেগুন ভর্তা, এটা কাঁচামরিচের ভর্তা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন।
বেগুন ভর্তা, কাঁচামরিচের ভর্তা, ধনিয়া পাতা, আচ্ছা রসুন। কালাই রুটি হাঁসের মাংস দিয়ে একটু ঝোল দিয়ে, এটা দারুণ। Welcome to my another video viewers. আমি আছি এখন রাজশাহীতে, আর রাজশাহীর কালাইবাড়িতে আছি। কালাইবাড়িতে আসছি kalai ruti খাওয়ার জন্য, সাথে হচ্ছে হাঁসের মাংস খাবো। তো এখানে হচ্ছে kalai ruti বানাচ্ছে। দেখেন কয়টা চুলা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চুলা। মাটির চুলায় হচ্ছে ওনারা এই kalai ruti বানাচ্ছে। একটু দেখাই এখানে।
হ্যাঁ, আর চাউলের গুঁড়ো।
আচ্ছা, কালাইয়ের গুঁড়ো, চাউলের গুঁড়ো এই মিক্স করে হচ্ছে এই রুটিটা বানান।
জি,
কতক্ষণ লাগে এটা হইতে?
আপনার 5 মিনিট লাগে।
5 মিনিটের মধ্যে হয়ে যায়। ডেলি কত কেজি বিক্রি হয়?
আপনার 70-80।
70-80 কেজি শুধু kalai ruti বিক্রি হয়। এগুলো তো সাথে সাথে খেতে হয়, তাই না?
সাথে সাথে খেলে স্বাদ একটু বেশি হয়। আর হ্যাঁ হ্যাঁ,
টেস্ট হয়, নাহলে তো একটু শক্ত হয়ে যায়, তাই না? এই কালাই রুটির প্রাইস কত করে পার পিস?
30 টাকা নর্মালটা, আর স্পেশালটা 50 টাকা। আর আমার এই রুটি করার অভিজ্ঞতা হলো 35 বছর।
এই হচ্ছে kalai ruti খাওয়ার জন্য গরুর মাংস, আর এই হচ্ছে হাঁসের মাংস।
হাঁসের মাংস,
হাঁসের মাংস, এটা কিসের হাঁসের মাংস?
দেশি পাতি হাঁস স্যার।
1 পিস, 2 পিস, 3 পিস।
হ্যাঁ,
এই 3 পিস হচ্ছে হাঁসের মাংস। কত করে দাম?
120 টাকা।
120 টাকা। এটাকে হাফ বলেন আপনারা?
হ্যাঁ, হাফ বলি।
আচ্ছা, আর যদি একটু ঝোল টোল চাই দেন না?
হ্যাঁ,
ডেইলি কত কেজি বিক্রি হয় হাঁস?
আপনার হলো 40 পিস, 45 পিস।
গরুর মাংস 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। এই হচ্ছে গরুর মাংস, একদম হাড্ডি ছাড়া গরুর মাংস।
হ্যাঁ,
এই 4 পিসের দাম কত?
140 টাকা।
আর এমনি যদি এরপরে একটু চাই দেন না?
হ্যাঁ, দিই
কত কেজি গরুর মাংস বিক্রি হয়?
20 কেজি,
20 কেজি রেগুলার। কটার দিকে শুরু করেন আপনারা?
12টার থেকে রাত 2টা পর্যন্ত প্রত্যেক দিন।
প্রত্যেক দিন? সাপ্তাহিক কোনো বন্ধ নাই?
না, কোনো বন্ধ নাই।
এখানে আছে ভর্তার আইটেম, তাই না?
হ্যাঁ, এটা বেগুন ভর্তা।
এটা কি ভর্তা? বেগুন ভর্তা। বেগুন ভর্তা। এটা কি পোড়ায় ইয়ে বানান?
হ্যাঁ, পুরা।
পোড়ায় বানান।
হ্যাঁ, এটা কাঁচামরিচের ভর্তা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন।
আচ্ছা, আর এটা কাঁচামরিচের ভর্তা, ধনিয়া পাতা, আচ্ছা রসুন। এগুলো কি ওই যে গরুর বা হাঁসের মাংস নিলে ওটার সাথে ফ্রি দেন?
হ্যাঁ, না, আপনার হলো বেগুন ভর্তা 10 টাকা,
বেগুন ভর্তা 10 টাকা আর মরিচ,
মরিচ ভর্তা, পেঁয়াজ, তেল ফ্রি। হ্যাঁ, সরিষার তেল।
এটা কি সরিষার তেল? আচ্ছা, এই যে এইভাবে দেন না, এই যে এইভাবে দেওয়া আছে ভিউয়ার্স।
হ্যাঁ, ওভাবে।
বেশ, আমার সামনে কালাই রুটি, পাতিহাঁস এবং ভর্তা চলে আসছে। তো আমি একটু ট্রাই করে দেখি ওনাদের এই কালাই রুটিটা খেতে কেমন টেস্ট। কালাই রুটিটা দেখেন অনেক মোটা আছে, টেস্ট করে দেখি। প্রথমে ভর্তাটা নেই, এখানে যে ভর্তাটা আছে এখানে হচ্ছে বেগুন ভর্তা আর পেঁয়াজ কুচি দেওয়া আছে। বেগুন ভর্তাটা হচ্ছে সরিষার তেলের, এবং বেগুনটা হচ্ছে ওনারা মাটির চুলায় পোড়াইয়া তারপর হচ্ছে বেগুনটা ভর্তা বানায়, যার কারণে দারুণ একটা টেস্ট ক্রিয়েট হয়েছে। এটা হচ্ছে কাঁচা মরিচের ভর্তা, মরিচটা অনেক ঝাল, মরিচের সাথে হচ্ছে সরিষার তেলের একটা ফ্লেভার আছে। তো সব মিলে মরিচ ভর্তাটাও দারুণ। হাঁসের রান থেকে আমি একটু মাংস খেয়ে দেখবো। হাঁসের মাংসটা দারুণ নরম হয়েছে, হাঁসের মাংসটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সফট হাঁসের মাংসটা, হাঁসের মাংসর টেস্টটাও দারুণ। কালাই রুটি হাঁসের মাংস দিয়ে একটু ঝোল দিয়ে কালাই রুটি এবং হাঁসের মাংস টেস্ট আসলে খুবই ডিফারেন্ট এবং খেতে দারুণ স্বাদ। এই কালাইবাড়ির কালাই রুটি এবং হাঁসের মাংসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যারা রাজশাহীতে আসবেন তারা এখানে ট্রাই করতে পারেন। আপনাদের দোকানের ঠিকানাটা কি হবে?
উপশহর নিউ মার্কেট, কালাইবাড়ি, রূপালী ব্যাংকের সামনে।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন। আর যদি অলরেডি করে থাকেন, thank you so much. আল্লাহ হাফেজ।